5 মাস ধরে বেতন পাচ্ছেন না বেসরকারি সংস্থার অধীনে ত্রিপুরা বিদ্যুৎ নিগমের প্রায় 5 শতাধিক কর্মী। এমনটাই অভিযোগ তুলে আবারও আগরতলা জয়নগরস্থিত ওই সংস্থার বাইরে বিক্ষোভে সামিল হয়েছেন তারা। তাদের দাবি, অতি সত্বর বকেয়া বেতন প্রদান করা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে সামিল হবে তারা। ঘটনার বিবরণে এক কর্মী জানিয়েছেন, গত 2 বছর ধরে advance route technology information private লিমিটেডের অধীনে বিদ্যুৎ নিগমে 500 শতাধিক কর্মী কাজ করে যাচ্ছেন। অভিযোগ, গত 5 মাস অন্তর অন্তর এক মাসের বেতন প্রদান করা হয়ে থাকে। এ বিষয়ে সংস্থার কর্মকর্তাদের সাথে কথা বললে বকেয়া বেতন নিয়ে টালবাহানা করেন। তাই আজ আরও রাজ্যের বিভিন্ন জায়গা থেকে প্রায় 500 শতাধিক কর্মী জয়নগরস্থিত সংস্থার বাইরে বিক্ষোভে সামিল হয়েছেন। এদিন তিনি বলেন, কিছুদিন আগেও বকেয়া বেতন সহ অগ্রিম কর্মীদের থেকে নেওয়া টাকা ফিরিয়ে দেওয়ার জন্য বিক্ষোভ দেখানো হয়েছিল। তখন কোম্পানি কর্তৃপক্ষরা জানিয়েছেন, অতি সত্বর বকেয়া টাকা পরিশোধ করা হবে, কিন্তু এখনও পর্যন্ত টাকা পরিশোধ করা হয়নি। তাই আজও বকেয়া বেতনের দাবিতে সরব হয়েছেন তারা। তাদের দাবি, আগামী এক সপ্তাহের মধ্যে বকেয়া বেতন পরিশোধ করা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে সামিল হবেন তারা।
হয়েছে, আমরা গত 5 তারিখ আয়া গেছিলাম। আমরা বিদ্যুৎ দপ্তরে আছি, বিগত 5 বছর ধরে কাজ করতে আছি। আমরা 640 জনের মতন ভাই আছি। তো আমরা 5 বছর কাজ করার সাথে আমরা দেখা গেছে যে এই কোম্পানির আয়ত্তাতে আইছি 2 বছর হয়েছে। এই কোম্পানি কী করে, আমরা 6 মাসে 2 মাসের স্যালারি দেয়, ঠিক আছে? এতে আমরা চলতে প্রচণ্ড অসুবিধা হয়, মানে চলতেই পারে না। 2 মাসের স্যালারি দিয়ে তো 6 মাস চলা যায় না। তো দেখা গেছে তার কাছে এই করতে করতে আমরা এখন পর্যন্ত 6 মাসের টাকা পাই। তারা অলরেডি টেন্ডারের মেয়াদ শেষ হয়ে গেছে। তারা আমরা যে টাকাটা পানা, ওইটা যে বকেয়া টাকাটা আছে, ওই টাকাটা ক্লিয়ার করতে আছে না। আমরা যে টাকাটা পানা, পাশাপাশি আমরা যে ইপিএফের টাকাটা আছে, ওই টাকাটা আমরা ক্লিয়ার চাই। আজকের দিনের ভিতরে লাগবো। তারারে অলরেডি একবার সময় দেওয়া হয়েছে, আজকে আমরা ক্লিয়ার লাগবো। আর পাশাপাশি দেখা গেছে কি, তারার কাছে আমরা আরও টাকা পানা আছে, কিসের টাকা? আমরা সিকিউরিটি মানি হিসাবে আমরা 670 জন ভাইয়ের থেকে, কারোর থেকে 25,000, কারোর থেকে 50,000, কারোর থেকে 1 লাখ টাকা, কারোর থেকে 1,80,000 টাকাও লইয়া গেছে সিকিউরিটি মানি কইয়া সেটা টাকাটা। তো সিকিউরিটি মানিটা আমি তো জানি যতটুকু যে তোমার যদি টেন্ডার যদি শেষ হয়ে যায়, তুমি ওই টাকাটা ব্যাক করে দিবা। তারার কাছে যখন আমরা টাকা লাগে আয়, তারা কয় যে তারা কোনো টাকা নিছে না। তারা কিছুদিন আগে আমরা যখন এখান থেকে যামুগা, ওই দিন যখন আমরা এখান থেকে গেছি গা, তারা এরপরের দিন প্রেস ডাইক্কা সেটা মিটিং করছে, আমরা নাকি তারার লোক না। আমি আপনারা একটাই জিনিসে দেখাতাম চাই, তারা যদি লোকে যদি না হইয়া থাকে, আমার যে স্যালারিটা ঢুকে, এটা এআরকে থেকে ঢুকে, ঠিক আছে? এআরকে প্রাইভেট লিমিটেড থেকে আমার এআরকে মানে বেতনটা ঢুকতেছে। তাহলে আমি কালকে মিটিং করে সেটা সাংবাদিক ভাইয়েরা ডাইক্কা সেটা বন্ধুরা ডাইক্কা সেটা কবে যে আমরা তারার লোক না, তারা কইতে গেছে আমরা চিনি না, তারা এই মিথ্যা অপপ্রচারটা করতে আছে। আমরা তারার কাছে, তারার মালিকের কাছে ওখানে একটাই দাবি, মালিক বাইরে আইবো, মালিক বাইরে আইয়া সেটা আমরা অ্যাকাউন্টে টাকা দিব, আমরা এখান থেকে যামুগা। আর আমরা যে সিকিউরিটি মানির টাকাটা লইয়া গেছে, কোঅর্ডিনেটর ভাইয়েরা যে টাকাটি লইয়া গেছে, ঠিক আছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কোঅর্ডিনেটর আছে, তারা যে কোঅর্ডিনেটরের যে টাকাগুলো লইয়া গেছে, 30, 50, 1 লাখ 60, 1 লাখ 80, এমন যে টাকা লইয়া গেছে, ওই টাকাটা আমরা ইমিডিয়েটলি দিতে হইব, নাহলে আমরা মুখ্যমন্ত্রী স্যারের দ্বারস্থ হইতে বাধ্য হবো যে স্যার আমরা থেকে এই পজিশনে টাকা লইয়া গেছে। আইনে।